না ভিক্ষা করবা কে? সংসদ ভবন গিয়া থাকবা, সংসদ ভবন, সংসদ ভবন থাকবি। ফকিন্নির বাচ্চা।
তুমি এরকম করতেছো কেন? তোমার সমস্যা কি?
আমার বোন হয়েছে কি হয়েছে? আমি কি কুলে নিয়ে নাচবো? বিয়ে দিছি শেষ, পর হয়ে গেছে।
বোনরা যে বিয়া দিছো কোনদিন খোঁজ খবর নিছ?
নিমুখের জন্য অত ছোট লোক পুকিনি, এই বিয়ে দিছি শেষ।
কথা না কম বলবো। তোমারে কি ইচ্ছা করে জানো, জুতা দিয়া বাইরে তোমার কালের চামড়া উড়ায় লাই।
পাকনামি করস কে? তোর পাকনামি করতে কইছি? অতিরিক্ত পাকনামি করস তুই কিন্তু।
তুই আমার রুমের সামনে যাবি না, নিজের কাজ নিজে করে নিবি। যদি কইস রে, এটাই মনে রাখিস, শয়তানের বাচ্চা শয়তান।
এই ব্যাগটা নিয়ে আসো তো।
ধরো।
তাহলে গেলাম আমি। হ্যাঁ থাকো। কি হয়েছে? হ্যাঁ
কিছু না।
মনে চেহারার উপরে আকাশ ভেঙে পড়ছে, অফ করে দিছ, সমস্যা কি? হ্যাঁ বলবো না, ঠিক আছে, তোমার মনের কথা তোমার পেটের ভিতরে জমায় রাখো। গেলাম আমি। একটা জিনিস বুঝলাম না, অফিসে যাইতেছি একটু হাসি মুখ করে বিদায় দেওয়া যায় না? হ্যাঁ কি হয়েছে বলো?
কি কমো তোমার, তোমার তো কিছু কইলে তুমি চিত্তা যাও।
আমার কিছু বললে আমি চেতি, কোনোদিন আমি চেতছি? আমাক আমি চেতার আগেই তো তুমি চেতে যাও।
হুম
আচ্ছা বলো কি হয়েছে শুনি, বলো। ঠিক আছে।
বড় আপা আছে না,
হ্যাঁ বড় আপা কি কি হয়েছে বড় আপার? এই যে তোমার না একটা বাজে একটা অভ্যাস, দুইটা তিনটা ওয়ার্ড বইলা ওপ করে চুপ করে থাকো। ঠিক আছে বলা লাগবো না।
শোনো, বড় আপা আছে না, জামাইয়ের সাথে ঝগড়া করছে,
এখন কি হয়েছে?
বাসা থেকে বের করে দিছে।
তাহলে আমি কি করব?
বলছে যে আমাদের এখানে এসে চার পাঁচ দিন থাকবো,
কি
আমাদের বাসায় এসে চার পাঁচ দিন থাকবো।
চার পাঁচ দিন না, চার পাঁচ সেকেন্ডও আমার এখানে থাকা যাবে না। তুমি বলে দিতে পারো নাই যে আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না?
তোমারই তো বোন,
আমার বোন হয়েছে কি হয়েছে? আমার বোন হয়েছে কি হয়েছে? আমি কি কুলে নিয়ে নাচবো? বিয়ে দিছি শেষ, পর হয়ে গেছে, এখানে আসানোর কি হইল?
আমি আসতে বলছি।
আমার জিজ্ঞেস করছো একবারও? আমার জিজ্ঞেস করছো? হ্যাঁ তুমি ফট করে বলে দিছো এখানে আসতে। আমার বোন যদি এখানে আসে না, তোমার খবর আছে, বইলা দিলাম। তোমার খবর আছে, তোমার বাইট করে দেবো আমার বোনের সাথে, আমি বইলা দিলাম।
কি ইচ্ছা করতেছে জানো? হুম, কানের নিচে কুশ একটা দিই, দিতে পারতেছি না। আমি নাকি কথায় কথায় রাগ হই, আমি কখনো কথায় কথায় রাগ হই না। তোমার কথা শুনলে আজে বাজে কথা আছে না, ওইগুলো আমার কানের সামনে আসলেই না আমার ভিতর থেকে কেমন একটা রক্ত গরম হয়ে যায়, টকবক টকবক করে।
তোমারই তো বড় আপু, তুমি এরকম শুরু করে দিছো করে আমার বোন, হ্যাঁ আমার বোন এলে তুমি এরকম করতে পারতা?
তোমার একদিনও বলছি আমার বোনের জন্য আমার কলিজা ফাইটা যায়? হ্যাঁ, আমার বোন এখানে আসতে বইলা গেলাম, যদি দেখি আইসা খবর আছে তোমার। ফাজিল বেদব কথা কয়, মেজাজটাই খারাপ। সালামু আলাইকুম আব্বা।
ভালো আছো?
হ্যাঁ আব্বা, আপনি ভালো আছেন?
কি হয়েছে? বড় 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 করতেছ কেন?
আপনার মেয়ে আমার মেজাজটাই খারাপ করে দিছে। আপনার মেয়ে কানের গোড়া দিয়ে একটা ফাজিল।
কি হয়েছে বলবা তো?
ওই যে আমার একটা বোন আছে না, হুম,
তোমার বড় বোন এই যে ফকিন্নি কাঙ্গালি।
যাই বলেন, ওর হাজবেন্ডের সাথে ওর ঝগড়া হয়েছে, ওর হাজবেন্ডের বাসা থেকে বের করে দিছে। আপনার মেয়ে আবার ওরে বলছে আমার বাসায় চার পাঁচ দিন থাকতে।
কি
আমার বাসায় চার পাঁচ দিন থাকতে বলছে আপনার মেয়ে।
তোমার বাসায় চার পাঁচ দিন থাকবে?
হ্যাঁ, এইটাই তো বলতেছি আমি।
তোমার মাইয়া এক লাইন বেশি বুঝে।
কই ও কই?
ওই যে ভিতরে বৈশা রয়েছে।
আসো। এই এই জামাইয়ের বড় বোনটাই তো কিছু কেন?
আর কি হইছে?
হ্যাঁ কি হয়েছে বুঝো না কি হয়েছে?
কি হইছে?
হে না আয়া তো আনকি বইরা বইরা খাইবো। হ্যাঁ, আর জামাই যেহেতু নিজেই দেখতে পারে না, আর তুই কত বড় ব্যাক কল, তুই আর কয়ে দিস না পাঁচ ছয় দিন থাকবো। হ্যাঁ, এই পাঁচ ছয় মিনিটের লেগে না জায়গা দিবি না।
আব্বা শুধু একা ওরা আসতে বলে নাই, ওর এন্ডা ব্যান্ডা এতা গেতা যা আছে সব নিয়ে আসতে বলছে এই জায়গায়। আব্বা আপনি একবার চিন্তা করে দেখেন আব্বা, আপনার মেয়েটা কি কাজটা করছে।
কিরে এই এতগুলি লোক যদি আয় বাসায় থাকে, আর তার জামাই তো কয়দিন পর ফকির হয়ে যাবো, ফকির। হ্যাঁ, পুরো হাঁস মুরগির খামার বানায় ভালাইবো বাড়িটারে।
হুম কইছে এক শয়তান তুমি সারা শয়তান।
দেখছ কত বড় ফাজিল, কত বড় বেয়াদব, বাপের বাপের কয় শয়তান, বাপের কয় ফাজিল। হ্যাঁ শোনো জামাই, ও তো বলদ, তুমি তার বলদ না, আমি জানি তুমি অনেক বুদ্ধিমান।
হুম
শোনো, তোমার কিন্তু একটা মান সম্মান আছে এলাকার মধ্যে। এই ফকিন্নি নোংরা লোকজন যদি তোমার বাসায় আসে না, এই যে এখন তুমি বের হলে অনেকে সালাম দেয়, মাথা নত করে দাঁড়ায় থাকে, তখন কিন্তু তোমার গায়ে হাত দিয়ে কথা বলবো।
এই যে ভদ্রলোক এলিগে ভাই বোনের লোক সম্পর্ক রাখে না, হ্যাঁ চেয়ে ভালোই স্যার বড় বোনে।
দেখছেন আপনার মেয়ের কথা শুনছেন? হ্যাঁ, আমার বোন ভাই বোনের সাথে আমি সম্পর্ক রাখবো না না রাখবো ছিন্ন করবো, এটা আমার ব্যাপার। ও এত কথা বলবে কেন আব্বা?
এই আমি বুঝলাম না, সম্পর্ক না রাখলেই তো ভালো, কিছু দেওয়া লাগবে না, সবসময় বেশি বুঝে।
আমি আসতে বলছি এখানেই থাকবো।
তরে তরে আমার মাইয়া বলে পরিচয় দিতে লজ্জা লাগে জানোস?
আব্বা শুধু আপনার মেয়ে দেখে আমি এতদিন ওর সাথে সংসার করছি, যদি অন্য কারো মেয়ে হতো না আব্বা, যে তুরি আছে না তুরি, তুরির সাথে আমি তালাক দিয়ে দিতাম আব্বা। ও যা করে আব্বা আমার কথাই শোনে না আব্বা। ও
কি আসলো আবার?
আব্বা আপনার মেয়ের আপনি বুঝান আব্বা, বুঝান। আমি বারবার বলতেছি আব্বা বুঝান আপনার মেয়েকে।
ওই যায় পড়ছে,
আসসালামু আলাইকুম বাবু।
ভিতরে আসো,
চিন্তা করছস? তুমি যায়া এই যে আমার দিকে তাকাও, কার ধইরা বের করে দাও।
আসো।
চলো রুমে চলো।
ভাইয়া বাসায় আছে?
আচ্ছা পরে দেখা করে আসো।
দেখছেন আব্বা, দেখছেন আপনার মেয়ে কি করতেছেন? হুম, কি আতিথ্যতাটা দেখাইতেছে আব্বা? হ্যাঁ, আমার কিন্তু আব্বা সহ্য হইতেছে না কিন্তু আব্বা।
এই এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছো?
এই তোমার বলছি আমি পাথরে সালাম করতে?
আব্বু তোমার সমস্যা কি?
চপ। তোমার বলছি আমি পাথরে সালাম করো আমার?
না, আপনি তো আমার তালই হন।
ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও।
আচ্ছা বস,
কোথায় বসো, কোথায় বসো? এটা কি
কাপড় চোপড় হবে।
কাপড় চোপড়? এই সমস্ত নোংরা জিনিস নিয়ে এখানে ঢুকো কেন? হ্যাঁ
তোমার বাসায় যায় নাই, আমার বাসায় আসছে। হ্যাঁ
এত পাকনামি করস কে? তোর পাকনামি করতে কইছি? অতিরিক্ত পাকনামি করস তুই কিন্তু।
হুম
আব্বা শুধু আপনার মুখের দিকে তাকায় আমি কিচ্ছু বলি না জানেন আব্বা, আমার শরীরে রক্ত টকবক টকবক করতেছে। তুই এসেছিস কি লিগা?
কই
তুই এই জায়গায় এসেছিস কি লিগা?
কই যাবো আমি?
কমলাপুর রেল স্টেশনে যাবি, বস্তিতে যাবি, ভিক্ষা করবি।
তোমার বোন আমি ভিক্ষা করব?
না ভিক্ষা করবা কে? সংসদ ভবন গিয়া থাকবা, সংসদ ভবন, সংসদ ভবন থাকবি। ফকিন্নির বাচ্চা,
তুমি এরকম করতেছো কেন? তোমার সমস্যা কি? তুমি এরকম শুরু করছো কেন? হ্যাঁ মনে হয় খাইয়া লাইব। যাও তো ওদিক যাও, ওদিক যাবো।
এই ফকিন্নির বাচ্চা, ওঠ, উঠোস না কে, উঠোস না কে, ওঠ ওঠ।
আমারও তারপর তোমার সমস্যা কি? যাও তুমি ওদিক যাও, যাও বহ না
ওই যে আরেক ফকিন্নির বাচ্চা হেন, ওঠ ওঠ, যা যা দিক।
এই জায়গায় বহ, আর এক পা সামনে আগাইবে না। আপু তোমরা ব্যাগ নিয়ে ভিতরে যাও, যাও
এ কই যাবো?
রুমে যাইবো।
কেন রুমে যাবো?
তোমার বাড়ি না আমার বাড়ি, ওদিক যাও, ওদিক যাও।
তোর বাড়ি? তোর জামাইটা খায়া খায়া বস্তা খায়া খায়া শেষ কর। অবস্থা কি? একটার অবস্থা কি?
তোমারটা খাইবো না।
অবস্থা কি?
ওদিক বহ, চুপচাপ এই জায়গায় বহ, বহ।
খানা ঢুসিস কে? যাস না কে, যাস না কে?
ভিতরে যাও তুমি, আমি দেখতেছি।
কাজটা কিন্তু ভালো করতেছিস না তুই।
আমি তোমার বাসায় করে নেই। হ্যাঁ, তুমি বাইরে যাও, যাও তুমি বের হয়ে যাও আমার বাসা থেকে।
কি
আব্বা কই যাবো? আব্বা এখন থেকে এখানে থাকবে, তুমি আমার বাসার থেকে বেরো।
কেন?
বেরোতে বলছি তোমার আমার বাসার থেকে। আমার বাড়িতে আমার কথার মূল্য নাই, তোমার কথায় শেষ কথা হবে না। এই ঘরের তো বাইরে।
আমার রাগ উঠাইবে না কিন্তু, কলাটা আছে না ঘরে তো ফালাই তুমি।
দেখছেন আব্বা কি বলে আপনার মেয়ে? আপনার মেয়ে নাকি আমার কল্লা ফালাই দিবে এখান থেকে। আব্বা কত বড় সাহস আব্বা, আপনি কিছু বলেন আব্বা।
কি দেখবো, তুমি তো অস্ত একটা ছোট লোক, বোনরা যে বিয়া দিছো কোনদিন খোঁজ খবর নিছ?
নিমুখের জন্য অত ছোট লোক পুকিনি এই বিয়ে দিয়েছে শেষ।
কথা না কম বলবো, তোমারে কি ইচ্ছা করে জানো জুতা দিয়া বাইরে তোমার কালের চামড়া উড়াইলাই।
আব্বা আমার নাকি জুতোটা বাইরে আবার গালের চামড় উঠাই দিবে আব্বা। আপনি কিছু বলেন আব্বা, আপনার সামনে এত বড় কথা আব্বা।
আবারও তো কথা আবার গলি ফোড়ালাই তো মন চায়। অসভ্য বেয়াদব।
আব্বা দেখছেন গায়ে তুলে ফেললো আব্বা। আপনি দাঁড়িয়েছেন আব্বা।
কি করবো, চুমা দিব তোরে? চুমা দিব? হুম, এই জায়গায় না গলা টিপা দিতে মন চাইতেছে।
এই
এই তুমি কথা কম কইবা, এটা আমার সংসার, আমি বুঝবো কি করবো না না করবো, বুঝতে পারছো? আমার সংসার এসে কোনো মাতবরি করবা না তুমি।
আব্বাই বলবে কথা, আব্বার কথা ন্যায্য কথা।
চুপ চুপ শয়তানের বাচ্চা। আব্বার কথা ন্যায্য কথা। আমার বাপা এলে দিই মোটা মোটা টাকা ভরে দেওয়া দাও পকেটে, আমার বোন এলে ব্যাগ ভরে দাও, আর নিজের বোনের দিতে কষ্ট লাগে, তোমার দেওয়া লাগবে না, এখন টাকা আমি দিমু।
খবর আছে, আমার বোনের টাকা দিলে তোমার খবর আছে বইলা দিলাম আমি।
কি করবি, কি করবি তুই? হ্যাঁ,
খালি টাকা দিয়া দেখো কি করি, হাত মুসরায় ভাইঙা ফেলাম।
তোর এই কলাটা আছে না ফালাই দিমু একবারে, বুঝতে পারছ? আলমারিতে তিন লাখ টাকা আছে না, ওই টাকা দিয়ে দিমু যে ঘর তুলে থাকতে পারে।
এই যে হাত দেখোস না, ওই হাত দিয়ে টাকা ধরলো এখান থেকে কুচি কুচি করে কাইটা নদীতে ভাসাই দেবো তখন।
আমার চেতাইস না, এটাই কয়ে দিলাম। বেশি চেতাবি না, রান্নাঘরের আছে না বোর্ড না একটাই দিম, বেশি না।
আব্বা আপনার মেয়ে তো দেখি পুরো ডাকাইত আব্বা। আগে যদি জানতাম এই মেয়ে ডাকাইত আব্বা, জীবন আমি বিয়ে করতাম না।
কথা কম বলবি, যদি আরেকটা কথা শুনছি না তোর সংসারে আগুন লাগাই দিব।
তোর টাকা,
তোমার টাকা তোমার জলে কে লেগা? হ্যাঁ, কি হইছে সমস্যা কি?
তোর টাকা, টাকা তো তোর জামাইয়ের টাকা, তোর কষ্ট লাগে কে? হ্যাঁ
কষ্ট তো আমার লাগতেছে না, দেখতে দেখতেছি তোমার লাগতেছে কষ্ট।
আমার কষ্ট লাগবই। জামাই তো বুদ্ধিমান, সহজ সরল,
হ্যাঁ বুদ্ধিমান, তোমার লগে তো মিলে গেছে, তোমার কোয়ালিটি সেম কোয়ালিটি। তুমিও যেমন তোমার বোনগুলোর খবর লো না, দশটা টাকা দিয়ে জিগো না, এই তো এই শয়তান হয়েছে সেম।
ফকিন্নি কাঙ্গালিকে খবর লিয়ে লাভ কি?
তুমি যদি আমার বাপ না হইতা না,
লেভেলে মিলতে হইব, লেভেলে।
হ্যাঁ এই যে লেভেলে লেভেলে মিলে গেছে, একবারে সেম কোয়ালিটি, আমার বাপের কোয়ালিটি হয়ে গেছে। আল্লাহ যে তোমার কেমনে মিলেছে একমাত্র আল্লাহ জানে, আমি জানি না।
ভালো মানুষের লগে ভালো মানুষই মিলে।
ইস, শয়তানের গোষ্ঠী শয়তান।
চিন্তা করছস?
আজকের থেকে তুই আমার রুমের সামনে যাবি না, নিজের কাজ নিজে করে নিবি। যদি কইস রে এটাই মনে রাখিস, শয়তানের বাচ্চা শয়তান।
তুমি আমার বাসাতে বাইরে যাও।
এই কি কইলি আবার ক?
না খুশি কি, ওই যে বাসার বাইরে কিছু ময়লা আছে ওটা পরিষ্কার করে বুয়ারে দিয়ে, ওইটা বলছি।
তুই কর, তুই কর, তুই কর, তোর শ্বশুরে দিয়া করা, বান্দরের বাচ্চা।
চিন্তা করে দেখছেন আব্বা, আপনার সামনে আপনার মেয়ে আমারে কি অপমান করলো। শুধু আপনার মুখের দিকে তাকায় আমি কিচ্ছু বলি নাই আব্বা, তখন ধরছি টান দিয়েছেন ছেড়ে দিছি আব্বা। কিন্তু আব্বা কাজটা আপনিও ভালো করেন
এই কি বডি আনমু? মাথার মাথার জায়গায় থাকবে না যদি আরেকটা কথা শুনছি।
আব্বা। এই ডাকাত পেয়ে কেমনে বড় করলেন আপনি আব্বা? এই জানি না শুনে আমার কান্দে ঝুলাই দিলেন আব্বা এই মাইয়াটারে আব্বা।
কথা কয় না। বিয়ের আগে যখন কলেজে পড়তো না, ছেড়া গো মাইরা নাক মুখ তো ফাটাইতে বিচি সিদ্ধা ফাটায় ফেলাইতো।
ঠিক হয়েছেন আব্বা, মাঝে মধ্যে এমনি ঘুষে মারে এমনি লাত্তি মারে আব্বা।
হ্যাঙ্গার পইর এগুলো কোন সময় ঘুষাঘাসি দিব, বিচি বুচি গলে যাবো গা।
আব্বা ঠিকই কইছেন, ঠিকই কইছেন আব্বা, নিজের জিনিস নিজের হিসেবে রাখতে হবে আব্বা।
সাবধানে দেখো। এই চল।
আব্বা আমার ফকিরনি বোনটারে তো বের করতে পারলাম না, আপনি একটা কিছু করেন আব্বা, কিছু বলবেন?
বলতেই তো চাইতেছি, আমার মাথায় একটা বুদ্ধি আসছিল, কিন্তু এখন তো আমার বোনের অনেক রাগ উঠে আছে, এখন বলবো না, চার পাঁচ দিন পরে আইসা বুদ্ধিটা দিব, ঠিক না আব্বা?
হ্যাঁ অনেক ঠিক। আর বুদ্ধি শুনলে বাড়ি ঘর যা আছে সব বেচ্চা পরে ওই যে মরে গিয়ে ভিক্ষা করতে হইব।
তুমি সবসময় আমার নাকি পারবা, বুঝছো না? আমার বোনের সাথে তো পারলা না।
তোমার নগেই পারুম, চলো।
কি করবো এখন আমি? অফিসে যাওয়া হইল না, ফকিরনিটাও আইছে, অফিসে জায়গা এই আজাবের ভিতরে থাকার চাইতে। বাবারে বাবা, গলাটা দুইটা যে একটা ধাক্কা দিছে।